আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে তিনটা 160 ওয়াটের সেট হাউজার। এখানে দুইটা আছে, নিচের দুইটা হচ্ছে মেটাল ট্রানজিস্টার এবং উপরেরটা হচ্ছে সিলিকন ট্রানজিস্টার। তো তিনটা সেটই সেল করা হবে। ভিডিওর লাস্টে আরেকটি সেট আছে, সেটার নাম বলছি না, আসলে দেখতে পাবেন। তো এই তিনটা সেল করা হবে। প্রথমে দেখেন, এগুলা হচ্ছে একদম রানিং সেট, যাদের কম বাজেটের মধ্যে ভালো সেট খুঁজতেছেন, যারা 5, 6, 7টা মাইক চালাতে চান তাদের জন্য মূলত এগুলা। এগুলা হচ্ছে অরিজিনাল দিল্লির সেট হাউজার। দেখেন ভিতরের অংশ এখন তুলে ধরবো। তো এখানে দুইটা খুলেছিলাম, কারণ তিনটাই সেম মডেল, এর জন্য আমি তিনটা খুলি নাই। আপনারা চাইলে আলাদা ছবি এনে দেখতে পারেন হোয়াটসঅ্যাপে, আমার ফোনে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে দেয়া, আপনারা কল দিবেন। তো যা লাগবে অবশ্যই কল দিবেন। এগুলার দাম রাখছি মাত্র 14,500 টাকা পিস। যেটাই নেন, তিনটাও নিতে পারেন, একটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখেন দুইটা, আরেকটা আছে উপরে, সেটা খুলি নাই, আপনারা ছবি নিয়ে দেখতে পারেন, সমস্যা নেই। এই যে একদম fresh condition, original transistor, original capacitor. দেখেন সার্কিটে কোনো কাজ করা হয় নাই, তো একদম রানিং সেট, কোনো সমস্যা নেই। যারা কম বাজেটে ভালো মাল খুঁজতেছেন এটা নিতে পারেন। সারা দেশে আমরা কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে, অথবা আমাদের ঠিকানা মৌলভীবাজার জেলা, আপনি আসতে পারেন লোকেশনে, এসে কল দিবেন, দেখবেন, বাজাবেন, নেবেন, কোনো সমস্যা নেই। দূরের ক্ষেত্রে কুরিয়ারে পাঠাই, এক্ষেত্রে অবশ্য বায়না করতে হবে কিছু, কারণ অনেকে মাল নেয়, টাকা পকেটে থাকে না, নেয় তুলে নেয়, সেই ভেজালের জন্য আমরা বায়না ছাড়া দিই না। পরিচিত হলে অবশ্য বায়না টায়না নেই না, আমরা এমনিতেই পাঠিয়ে দিই। দেখতে পাচ্ছেন এই তিন পিস, এখানে হচ্ছে দুই পিস মেটাল, একটা সিলিকন। তো মেটালগুলো চেঞ্জ করা হয়েছে, মিথ্যে বলে লাভ নেই, মেটাল ভালো লাগানো, অরিজিনালি লাগানো আছে। দেখতে পাচ্ছেন 200 ওয়াটের একটি সেট, একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে দুই পার্টের 200 ওয়াট, একদম ফ্রেশ কন্ডিশন। এটার দামও বলছি, এটা মাত্র 15,000 টাকা ফিক্সড। ফিক্সড 15,000 হলে এটা নিতে পারবেন, কম দামে দিয়ে দিচ্ছি। আপনারা কল দিবেন, যার লাগবে। দেখতে পাচ্ছেন নিখুঁত একদম সার্কিট, অরিজিনাল ক্যাপাসিটার, ফ্রেশ কন্ডিশনে আছে মালটি। তো যাদের লাগবে অবশ্যই কল দিবেন আমাকে, সরাসরি কথা বলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের। যারা সাউন্ড সিস্টেম মাইকের সাথে জড়িত আছেন, কেনাবেচা করেন, আমাদের থেকে নিয়েও বিক্রি করতে পারেন। আবার আপনিও চাইলে আমাদের কাছে যে কোনো দোকান সেকেন্ড হ্যান্ড মাল বিক্রি করতে পারেন। যে কোনো সাউন্ড সিস্টেম সহ মাইকের যাবতীয় মাল আমরা ক্রয় বিক্রয় করে থাকি। এটা হচ্ছে মেটাল ট্রানজিস্টার 200 ওয়াট।
তো ভালো থাকবেন সবাই, আবার সালাম জানিয়ে বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম।